ডিম আমাদের 450।
হুম।
এলে টাকা তো খুলে কেউ কারলে বলা পার দিন তো 6,000 7,000 দিন আসে, তাতে মাসে কত ইনকাম?
আপনি 2,10,000 টাকা আসতেছে।
হ্যাঁ, এই হিসাবটা হলো এই জায়গা। আবার
শুরুতে কত টাকা আপনার এখানে পুঁজি খাটাইতে হয়েছে?
শুরু থেকে ভাই হাঁস কিনেছি 400, 400 হাঁসের দাম আপনার 2,20,000।
হুম।
শোনেন, যারা করেনি তারা তো বিশ্বাস করবে না যে তারা ব্যাপার কেমনে এত টাকা হয়।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আপনার নাম এবং এখানকার ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন ভাই।
নাম আমার মোহাম্মদ জালাল হোসেন, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, বাড়ি আমার নিকট দিকে।
আচ্ছা, আপনার এখানে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছি আমাদের পিছনে, আসলে জমির মধ্যে অনেকগুলো হাঁস, এগুলো কোন জাতের হাঁস?
এলা খাঁটি ক্যাম্বল।
আচ্ছা, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস।
হ্যাঁ, খাঁটি ক্যাম্বল।
হাঁস আসলে কতদিন থেকে লালন পালন করতেছে?
ও ভাই, আমরা এটা ওই পড়াই ব্যবসার বয়স আপনার প্রায় 7, 7.5, 8 বছরের মধ্যে এরকম থেকে করতেছি, তাতে মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো আর কি।
হুম। আপনার ডিমের জন্য করতেছেন না মাংসের জন্য?
না, এটা ডিমের জন্য ভাই। 75 পিস।
এই হাঁসগুলো কতদিন বয়সে আপনি কিনে আনছিলেন?
এই হাঁসগুলা কেনার বয়স আমাদের কাছে 1 বছর, 1 বছর।
আপনাদের কাছে 1 বছর।
আর
আপনি কিনে আনার কতদিন পরে থেকে ভাই আপনি ডিম পাওয়া শুরু করছেন?
আমরা ওই যেখান থেকে কিনেছি নিয়ে আসে গোয়াল মিস নাই, নিয়ে আসার পর থেকে হয়তো 30-40 এরকম করে ডিম পারে, পারতে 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 ফুল যখন খাবার দেওয়া হয় ফুল লোটে ডিম হয়।
হুম।
হওয়ার পর যখন জমিতে যখন পানি দেয় তখন তো আর খাদ্য লাগে না, তখন থেকে পুরাটাই লাভজনক ব্যবসা। কিন্তু এখন যদি আল্লাহ দেয় ঠিক আছে, অসুখ বিসুখ যদি না হয় তো পুরাটাই লাভ। আর যদি অসুখ বিসুখ যায় দেখবেন যে অবস্থা খারাপ।
হ্যাঁ। আচ্ছা, এই বড় হাঁসটা নিয়ে আসলেন, আনার পরে আপনার গোয়ালে বা আপনার খামারে বা যে সেটা রাখছেন ওখানে আপনার হচ্ছে ডিম পাড়া শুরু করলো।
জি
আচ্ছা, তারপরে কোনো ভ্যাকসিন বা কোনো কিছু ব্যবহার করছেন কিনা?
না, এখন ওই ভ্যাকসিন আমরা করি না, আমরা খিলাই আপনার এই ওষুধ খিলাই, মধ্যে মিশালে ভিটামিন থাকে আপনার, ওই জিঙ্ক থাকে, তারপরে আপনার এই নাফা বড়ি থাকে, এই পর্যন্ত এলাই খাওয়ায়।
হুম। হুম।
কিন্তু আমরা ওই ভ্যাকসিন ট্যাকসিন দিই না। ভ্যাকসিন দেওয়া ভালো, কিন্তু আমরা দিই না, কিন্তু লাগে না। দেখো যে হাঁস ভালো আছে, সুস্থ আছে, লাগে না, এই জন্য দিই না।
আচ্ছা, এখন 800টা হাঁসের মধ্যে আপনার হাঁসা কয়টা আছে ভাই, হাসি কয়টা আছে?
800টা হাঁসের ভিতর হাসি আছে 80টা হাঁসা থাকবে, আর আপনার 800টা তো হাসি থাকুইছে।
হুম।
এই 800 মানে 110টা, 1000 হাঁস যদি থাকে তো 1100 হাঁস রাখা লাগবে। মনে করেন আপনার 110টা, 1000 হাঁস থাকলে 100টা হাঁসার দরকার।
আচ্ছা, আরো যদি সহজ হিসাব মানে 100টা হাঁসে 10টা হাঁসা।
হ্যাঁ, 10টা মানে 100 হাসিতে 10টা হাঁসা, না তাই হাঁসারে ডিম নিবে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, আপনি মূলত হ্যাচারিতে ডিম দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁসারিতে।
বর্তমানে ভাই কেমন আপনি প্রোডাকশন পাচ্ছেন বা ডিম পাচ্ছেন?
এখন এই আমাদের মনে করেন 770টা হাঁস, 75টা হাঁস, এই 770-75টা হাঁসের ভিতর হাঁসা আছে আমরা 70টা।
হুম।
আর এই 70টা হাঁস বাদ দিলেও তারপরেও আমরা দেখো যে ডিম পাচ্ছি এখন 450,
আচ্ছা, আপনি ডিম পাচ্ছেন 450।
450, 400 পাচ্ছি ইনশাল্লাহ। কিন্তু বাজার একটু এখন কম, মানে এর আগে যে বাজার সেটা তো ফাটাফাটি পেয়েছি, 1900 টাকা সব পেয়েছি, তারপরে 1700, 1800, এখন পেয়েছি 1500, 1400, 1300, যেখান যে বাজার এ বাজার মতো বিক্রি আছে।
আচ্ছা, 1500 যদি আমরা ডিম পাই,
1500 টাকা সব,
মানে 1500 টাকা যদি সব পাই, আমাদের যদি 400 ভাই আসে, আপনি 400-তে কেমন আসছে? 4 15 60, আর 6000 আসবে, এটা 7000 টাকা।
4 15 60, 6000, 7000 এটা আসবেই, এটা 7000 টাকা দিন।
আমি দেখলাম ভাই আপনি 2-4টা গরু পালার চাইতে 2-2.5 লাখ টাকা দিয়ে যদি হাঁস লালন পালন করা যায়, আমার মনে হয় এটাতে ভালো একটা বেনিফিটেড মানে হইতে পারবো।
না ভাই, হাঁসও তো প্রচুর লাভই আছে, সবই লাভ। আল্লাহ যদি হয় বেশি যদি থাকে, অসুখ বিসুখ যদি না হয়, প্রচুর লাভ আছে।
এগুলো টানা কতদিন পর্যন্ত আপনার ডিম দিচ্ছে ভাই?
এটা টানা ডিম লাগা যাবেন আপনার ধরে নেন 4 মাস 5 মাস পর্যন্ত ডিম দিবে। তারপরে তো কিছু দিন হয়তো 10 দিন কিংবা 15 দিন রেস্ট থাকবে, কিন্তু গোয়াল আপনার ফাঁকা দেবে না, গোয়ালের ডিম চলবেই। হয়তো পারো 400, হয়তো দেখবেন 300 পারবি, 200 পারবি, 250, 150 এরকম পারবি। পারতে পারতে যখন রেস্টটা পুরো হয়ে যাবে আবার চললো ডিম, ডিমের ঘাটতি নাই।
সারা বছরই পায়,
মানে এটা গাভীর লাগান, যেরকম খাবার দিবেন আপনার সেরকম দুধ দিবে। এই হাঁসটা সেই জিনিস, যত খাবার দিবেন দুধ দিবে, আর খাবার দিবে না ডিমও দিবে না দুধও দিবে না এই হাঁস। এই যে মনে করেন আপনার আমার এই হাঁস যখন 400 ছিল তখন খাবার খাই 50 কেজি, 50 কেজি খাদ্য খায়, 50 কেজি খাদ্য খায়, ডিম পারে আপনার মনে করেন 7 পাতা, 7.5, 8 পাতা।
হুম।
তারপরে দেখেছি হিসাব করে খাদ্য দিয়ে খিলেও তারপর 400-500 টাকা বেনিফিট থাকে।
ও আচ্ছা, যদি বান্ধে লালন পালন করা যায় বা বেঁধে লালন পালন করা যায়,
হ্যাঁ, বান্ধে ওরা আমরা দেখেছি ওই মোবাইলে দেখেছি, কিন্তু ওই সেই সিস্টেমে এইবারেই চাষটা করেছি, কিন্তু বান্ধে তুলেও প্যাটের দামটা আসে 500 700, এটা থাকে, এটা থাকবেই।
এটা আসে,
খুব সীমিত।
আর আরেকটা কথা আমি তো ফার্স্টে আপনাকে বললাম যে ভাই যদি মানে বাচ্চার থেকে ডিম নেওয়া যায় ওটার প্রোডাকশনটা বেশি, ওটা 90% ডিম পারবে, আর এটা 70 পারে 60 পারে। যেহেতু একজনা লিছে ভাই ডিম নেওয়ার পর আমরা লিছি, এমন জাতিলা ডিম পাততে পাততে বোঝেন নেই একদম ও চলা পারে না,
হ্যাঁ, লড়বড়া হাত
এত ডিম পারে।
এত ডিম পারে পাততেই থাকে। কত তো 8 দিন 10 দিন গাঁথা দেওয়ার পর আবার শুরু। তো মোটামুটি ব্যবসা ভালো, খারাপ নয়, কিন্তু এই রোদ বায়ে থাকা সবাই পারবো না, সবার জন্য অসম্ভব।
আর তো কিছু থাকতে আপনার মাথার ভিতর আসলে কিভাবে যে হাঁস লালন পালন করতে হবে?
ও ভাই এইটা হলো ওই করলাম তো বন্ধু আমার, আমি আগে মাছ চাষ করছো না, বুঝতে পারছেন, মাছ চাষ করছো না, তো ওই মাছ চাষ করতে করতে ওই একদিন করলো যে ভাই না তা আপনি এক হাঁস পালেন।
হুম।
তো প্রথম শুরু করেছিল মাত্র 60টা হাঁস দেয়, মাত্র 60টা, 60টাতে করতে করতে আল্লাহ দেয়
অল্প দিতে শুরু করা লাগে।
700-800 হয়ে গেছে আল্লাহ দিলে। তো মোটামুটি খারাপ নয়, ভালো, কিন্তু এখন ধৈর্য ধরাটা এটাই কঠিন অবস্থা।
এই 7 বছরে আপনি কোনো বড় কোনো মানে বিপদের মধ্যে পড়ছিলেন কিনা?
বড় বিপদ আসে, গেলবারে লস হয়ে গেছে, গেলবার আগেবারে 3000 বাচ্চা ছিল, ওটা তো আপনার খরচ হয়েছে 2.5 লাখ টাকা, হাঁস বেঁচেছি 1,25,000, ওটা ঘাটতি হয়েছে।
এইটার মানে হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণে ওই ভাইরাস ধরে চলা, আমরা আবার ভ্যাকসিন দিছিলাম না, না দেওয়ার কারণেই ধরে গেছিল ভাইরাস। ধরার পরেও তারপর স্যারের সাথে কথাবার্তা বলে ওষুধ পাতি দিয়ে টাকা পারেনি,
ও আচ্ছা, আপনার যদি শুরুতে ভ্যাকসিনেশন করতেন তাহলে এই ধরনের সমস্যা হতো না।
না তো লাগতো না, কত তো ওষুধ খিলালে ওর সারে যেত, কিন্তু আমরা ওই ভ্যাকসিনটা করিনি, বহুতগুলো হাঁস। তা আমার ওই যার সাথে শেয়ার করেছিলাম, লাগে না, এ লাগে না কয়, ওইটুকু ম্যার হয়ে গেছে। তারপর থেকে আর করিনি।
আর এই ভিডিওটা তো আমাদের দেশের এবং দেশের বাইরের মানুষরা দেখতেছে, অনেকে এই ধরনের প্রজেক্টগুলো করে।
অবশ্যই
তো ভাই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু বারবারই বলি ভ্যাকসিন কিন্তু অবশ্যই করতে হবে।
হ্যাঁ অবশ্যই 100% ভ্যাকসিন করাই লাগবে, অন্তপক্ষে না করলে দুটা করা লাগবে, এই দুটা।
হ্যাঁ,
সে ভ্যাকসিন নিয়ম টিয়ম সবই মামুন স্যার আমাকে বলে দিয়েছিল, কিন্তু বলে দিয়েও আমরা না অলসতা করে যা হয়
আর ভ্যাকসিনের কিন্তু দাম বেশি না,
না, একদম সীমিত দাম।
একদম সীমিত দাম। যদি ভ্যাকসিন করা যায় আপনার ডাক প্লেগ এবং হচ্ছে ডাক কলেরা, আর পাশাপাশি এখন যেহেতু আপনার বার্ড ফ্লুর একটা আক্রমণ হচ্ছে, আমার মনে হয় এইটাও যদি করা যায়, মানে মোট তিনটা যদি ভ্যাকসিন করা যায়, আমার মনে হয় সুন্দর একটা ভালো বিজনেস।
তিনটা ভ্যাকসিন আপনার করাবেন একদম সাকসেসফুল। মানে যদি হাঁসের সমস্যা দেখাও যায়, যা ডাক্তারের সাথে পরামর্শ করে দিলে ওষুধ দেয় তো খাওয়া সারবি, আর ভ্যাকসিন যদি না করা থাকে তো সে সারতে দেরি হয়, মানে সারে না।
সম্ভাবনা না সারার বেশি।
এই হয়েছে ব্যাপার এই হাঁসের ব্যাপারে। আর হাঁসের ব্যাপার, হাঁস সসাধ্য মরে না, হাঁসের জিউ এত নরম আবার এত শক্ত, ওই 3 দিন 4 দিন ঘুলাবে, যদি আল্লাহ দিলে ভালো হলে হলো, না হলে গেল। তবে হাঁসের ব্যবসা করে মোটামুটি আল্লাহ দেয় ভালো পোশাক করা গেছে অবশ্য।
আপনার এই হাঁস কেনার পর তো মনে হয় বেশি দিন লাগে নাই যে ভাই কি বলে চালান উঠে।
না আমি তো করলামই যে মনে করেন ডিম আমাদের 450, এলে টাকা তো করলে কেউ কারলে বলা প্রায় 7,000-এর কাছে, তাতে পার দিন তো 6,000 7,000 দিন আসে, তাতে মাসে কত?
আপনি 2,10,000 টাকা আসতেছে।
হ্যাঁ হিসাব, এই হিসাবটা হলো এই জায়গা। আবার হাঁস যেটা বেচবো হয়তো শিয়াল টিয়ালে খেলে হয়তো 2-4টা হয়তো মারা টারা গেল, এইটুকুই ঘাটতি। আর হাঁস বেচতে হয়তো বা দেখা গেছে 5,000 নেই, এইটুকু ঘাটতি, তাছাড়া তেমন ঘাটতি নেই। এটা ভালো পয়সা আছে কিন্তু সবাই করতে পারে না, পারে না এই জন্য এই যে মাঠে থাকা, বেড়া গরমে থাকা, এটা লস লাভ থাকবেই, কিন্তু ধরে থাকা লাগবে, ধরে থাকলে পুষে দিবি, যে কোনো ব্যবসা হোক, তাহলে হাঁস চাষ লয়, গরু চাষ লয়, মাছ চাষ লয়, যে কোনো লয়, যে কোনো ব্যবসায়।
প্রথম
আর আমরা যদি এভাবে একবারে চড়ায় চড়ায় না নিয়ে যাই, একদম আবদ্ধভাবে শুধু ফিট খাওয়াই করি,
আবদ্ধভাবে ফিট খিলে বানতে গেলে তাতে মনে করেন আপনার পয়সা আছে কিন্তু কম, কিন্তু এই যে 90 দিন, এই 90 দিন ওই জায়গার 90 দিন, এই 6টা মাস, এই 6টা মাস মনে করেন কোনো খাদ্য লাগে না, তাতে হয়, তাতে বেনিফিটটা বেশি।
ভাদর মাসে 90 দিন নাকি?
আর আপনার আবদ্ধ হিসাবে যদি পালেন তা আপনার করলাম তো হয়তো বা দেখা গেছে 300 হাঁস পাললেন 700-800 টাকা করে দিন আসে প্রত্যেক দিনের জন্য, 365 দিন এটা পাওয়া যাবে। সেটা হলো আপনার শুধু খালি খাদ্য দোকান থেকে নিয়ে আসবেন আর খিলাবেন, খিলে আপনার পেটের দাম উঠে যাবে।
আর এগুলো মূলত একবারে পরিপূর্ণ হাঁস বা যেগুলো মোটামুটি 7-8 মাস আসলে বয়সের ভাইরা যেহেতু অনেকদিন ধরে হাঁস লালন পালন করে, তারা আর কি চেনে কোথায় গেলে এই ধরনের হাঁসগুলো পাওয়া যাবে, আর এগুলো কিভাবে রোগ মুক্ত আছে কিনা বা ভালো আছে কিনা তারা কিন্তু দেখলে বুঝতে পারে।
ঠিক।
অনেক ভাইরাই আসলে ভিডিও শেষে কমেন্টস করেন, ভাই এই ধরনের হাঁস আমরা কোথায় পাবো? তো আসলে ভাইদের আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কোনো পরামর্শ থেকে ভাইদের করতে পারবেন। প্রান্তিক খামারের একটা অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম।
তো আপনারা আমাকে আর এনাকে দেখেন, ভাইকে দেখে বোঝাই যাবে না মাসে 2,40,000 টাকা ইনকাম হচ্ছে। এটা কিন্তু অসম্ভব না, সম্ভব। যদি আমরা এইভাবে কাজ করতে পারি, সত্যিই সম্ভব।
অবশ্যই।
আর একটা ব্যাপার আমরা যেটা এনার কাছে এসে আমরা দেখলাম, ভ্যাকসিনেশনটা অবশ্যই করতে হবে। একটা ডাক প্লেগ, একটা ডাক কলেরা, আর একটা হচ্ছে আমরা যদি বার্ড ফ্লুর আমরা ভ্যাকসিনটা যদি আমরা যদি এই তিনটা করতে পারি তো আরও ভালো।
এই তিনটা করা গেলে খুব সুবিধা,
তো ভাইয়ের আরও একটা কথা বলবো, একবারে একদিনের বাচ্চা দিয়ে যদি শুরু করা যায় সেক্ষেত্রে হাঁসগুলো আরও স্ট্রং হবে, শক্তিশালী হবে।
হ্যাঁ আরো ভালো, আরো প্রোডাকশনটা বেশি হবে, লাভজনক বেশি হবে।
আপনারা এই ধরনের খামার করার ক্ষেত্রে নিজে যদি ভিজিট করেন, এই ধরনের ভাইদের কাছে পরামর্শ নেন, সেক্ষেত্রে আরও বেশি অভিজ্ঞতা হওয়া যাবে। আমি একটা জায়গায় চাকরি করতেছি, তার ব্যবসাটাকে আরও বেশি বড় করে দেওয়া, আর মাস শেষে আমি হালকা একটু পাওয়া, এইটাই তো। আর যদি আমরা নিজে কোনো কিছু করতে পারি তো সেক্ষেত্রে নিজে স্বাবলম্বী হওয়া, অন্যের কথা শোনা থেকে আসলে নিজেকে রক্ষা করা, এটাই তো ভাই নাকি?
জি জি জি, এটাই ঠিক।
তো মোটামুটি বেশ কয়েকটা জায়গায় গেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো এই হাঁস পালনটা। আর বিশেষ করে মুরগি বা গরুর চাইতে আমার মনে হলো হাঁসে প্রচুর পরিমাণ লাভবান হওয়া যাবে যদি আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারি।
হুম,
আপনার জন্য অনেক শুভকামনা থাকলো। আপনার নাম্বার দেওয়া থাকবে, কোনো ভাইয়ের যদি যে কোনো ধরনের পরামর্শ থাকে ভাইয়াকে ফোন দিবেন, ভাই খুবই ভালো মানুষ, আপনাদেরকে হেল্প করবে।
ঠিক আছে, ঠিক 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 আছে।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর বড় ভাই আপনি সময় দিলেন আবারও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আল্লাহ তাআলা আপনার ব্যবসাকে আরো বেশি বাড়ায় দেখ
হবে ইনশাল্লাহ, আল্লাহ দেয়, ভালো থাকো, সমস্যা নাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।